কথা যদি বলতে হয় অনেক বছর আগে যখন বিজ্ঞান ও প্রযুক্তি উন্নত হয়নি বেশিরভাগ বিশেষজ্ঞ সে সময় বলতেন যে ধূমপান মাকরু একটা হাদিসের উপর ভিত্তি করে বলা এটা আছে সেই বুখারিতে খন্ড নম্বর এক বুক অফ আজান হাদিস নম্বর আটশো পঞ্চান্ন নবী বলেছেন কখনো কেউ যদি কাঁচা রসুন বা পেঁয়াজ খায় সে আমার কাছ থেকে মসজিদ থেকে দূরে থাকবে নবী বলেছিলেন পেঁয়াজ বা রসুন খাওয়ার পরে মসজিদে এসোনা কারণ বাজে গন্ধ বের হয় তার থেকে আর ধূমপান করলে তো আরো বাজে গন্ধ হয় পেঁয়াজ রসুনের চেয়ে বেশি গন্ধ এই হাদিসের উপর ভিত্তি করে যেহেতু পেঁয়াজ বা রসুন খাওয়া হারাম না এগুলো মাকরু এই হাদিসের উপর ভিত্তি করে বিশেষজ্ঞগণ ফতোয়া দিলেন যে ধূমপান করা মাকরু কিন্তু এখন বিজ্ঞান অনেক উন্নত হয়েছে আমরা এখন জানতে পেরেছি যে ধূমপান জিনিসটা আসলে এক ধরনের স্লো পয়জনিং তামাক আপনি যেভাবে নেন না কেন ধূমপানের মাধ্যমে সিগারেট অথবা বিড়ি বা হুক্কা খেলেন কিংবা তামাক চিবোলেন এই তামাকের মধ্যে আছে নিকোটিন আর টার এখন আমরা জানি যে এটা স্লো পয়জনিং আর এ কারণেই বর্তমান পৃথিবীর বেশিরভাগ বিশেষজ্ঞ তারা বলেন যে ধূমপান করা হারাম শুধু মুসলিম বিশেষজ্ঞ না অমুলিমরা বলেন আর সেজন্যই সংবিধিবদ্ধ সতর্ককরণ থাকে সিগারেটের প্যাকেটে একটা সতর্কীকরণ দেওয়া থাকে যে ধূমপান করা স্বাস্থ্যের জন্য ক্ষতিকর আবার অনেক দেশে লেখা থাকে যে ডাক্তারের সতর্কবাণী অথবা সার্জনের সতর্কবাণী বাণী ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর আর সিগারেটের অ্যাড খবরের কাগজে বা কোনো ম্যাগাজিনে থাকুক বাধ্যতামূলক ভাবে এই সতর্ক দিতে হবে ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর শুধুমাত্র মুসলিমরা নয় এমনকি অমুসলিমরাও এই ব্যাপারে একমত যে ধূমপান আসলে স্লো পয়জনিং আর বর্তমানে পরিসংখ্যান বলছে বিশ্ব স্বাস্থ্য সংস্থা বলছে প্রতি বছর চল্লিশ লাখেরও বেশি মানুষ মারা যায় শুধু ধূমপানের কারণে সব ধরনের তামাক সেবন ধরলে সংখ্যাটা আরও বেশি হবে এছাড়া আরও একটা পরিসংখ্যান বলছে আমি এ ব্যাপারটা জেনেছি যখন আমি মেডিকেল কলেজের ছাত্র ছিলাম যে ফুসফুসের ক্যান্সারে যারা মারা যায় তাদের নব্বই পার্সেন্টেরও বেশি মৃত্যুর একমাত্র কারণ ধূমপান সিগারেট বিড়ি বা এরকম কিছু কার্ডিওভাস্কুলার ডিজিজের পঁচিশ পার্সেন্টেরও বেশি ক্ষেত্রে কারণটা শুধু ধূমপান ব্রঙ্কাইটিসে যারা মারা যায় তাদের সত্তর থেকে পঁচাত্তর পার্সেন্টের ক্ষেত্রে একমাত্র কারণ ধূমপান ধূমপান আসলে একটা স্লো পয়জনিং এতে ঠোঁট কালো হয়ে যায় গাম আর হাতের নখ কালো হয়ে যায় ঠোঁটের ক্ষতি হবে খাদ্যনালীর ক্ষতি হবে ক্ষতিগ্রস্ত হবে পাকস্থলী এতে করে দেখা যাবে কষ্ট কাঠিন্য খাওয়া দাওয়ায় এতে লিভিডও কমে যেতে পারে যৌন ক্ষমতা কমে যেতে পারে দেখা যাবে হয়তো ঔষধ ঠিকমতো কাজ করছে না এছাড়াও শরীরে এটার উপরে একটা লেকচার দেয়া যায় যে ধূমপান কেন হারাম আমার একটা লেকচার ডায়েট ইসলাম সেখানে এ ব্যাপারে বিস্তারিত বলেছি এখানে বলার সময় নেই তবে বিভিন্ন রিসার্চের উপর নির্ভর করে চারশোরও বেশি এ বিষয়ে ফতোয়া দিয়েছেন বিভিন্ন বিশেষজ্ঞগণ তারা বলেছেন যে ধূমপান করা হারাম তামাক সেবন করাটাই হারাম কিছু কিছু দেশে যেমন পাকিস্তান বাংলাদেশ বা আমাদের ভারতের বিশেষজ্ঞগণ বলেন এটা মাকরু কিন্তু বেশিরভাগ বিশেষজ্ঞ বলেন পুরো পৃথিবী জুড়ে বেশিরভাগ বিশেষজ্ঞ বলেন ধূমপান করা হারাম আল্লাহ আল্লা বলেছেন সুরা আরফ অধ্যায় নম্বর সাত আয়াত নম্বর একশো সাতান্ন যে যারা অনুসরণ করে বার্তাবাহক নিরক্ষর নবীকে যার উল্লেখ আছে তাওরাত ও ইঞ্জিলে তারপরে বলা হয়েছে যে এই নবী তাদের সৎ কাজের উপদেশ দেয় অসৎ কাজে তাদের নিষেধ করে পবিত্র জিনিস হালাল করে এবং অপবিত্র জিনিসকে হারাম করে যা তোমাদের জন্য খারাপ তা নিষিদ্ধ করে তাহলে নবী যা দিয়েছেন তিনি যেগুলোকে ভালো বলেছেন সেগুলো আমরা গ্রহণ করবো আর যেগুলো খারাপ সেগুলো থেকে বিরত থাকব। এটাই হচ্ছে আইন আর আল্লাহ পবিত্রকরণে বলেছেন অধ্যায় নম্বর দুই আয়াত নম্বর একশো পঁচানব্বই তোমরা নিজের হাতে নিজেদের ধ্বংসে নিক্ষেপ করো না তার মানে নিজেকে মেরে ফেলো না যেহেতু ধূমপান এক ধরনের স্লো পয়জনিং তাই কাজ অনেকখানি আত্মহত্যা করার মতো স্লো পয়জনিং প্রত্যেকটা নিয়ে আপনার ক্ষতি হবে এর উপর ভিত্তি করে চারশোরও বেশি ফতোয়া দেওয়া হয়েছে যে ধূমপান করা হারাম আর এছাড়াও পবিত্র কোরআন আরো বলছে আল্লাহ বলেছেন পবিত্র কোরআনে সুরা আরব অধ্যায় নম্বর সাত আত্মমর্যাদা পরিহ্রস পানাহার করো কিন্তু অপচয় করবে না পবিত্র কোরআনে সূরা ইসরা 17 আয়াত 26 ও 27 যে তোমরা অপচয় করোনা বাজে খরচ করোনা যারা অপচয় করে তারা তো শয়তানের ভাই তারা ইবলিসের ভাই আমরা সবাই জানি দম্পান করা আসলে অপচয় ছাড়া আর কিছুই নয় ব্যাপারটা অনেকটা এরকম যে টাকার একটা নোট নিয়ে অথবা সবুজ রঙের ডলার বা পাউন্ড নিয়ে তারপর সেটাতে আগুন ধরিয়ে দিলেন যখন ধূমপান করেন তখন সিগারেটে আগুন ধরান এটা আসলে টাকা পুড়িয়ে ফেলা হোক সেটা রুপি বা টাকা বা ডলার বা পাউন্ড অথবা রিয়াল এটা ছাড়া আর ইসলামে হারাম আর আমি কারণও দেখাতে পারি কেন এটা হারাম যখন ধূমপান করেন তখন তাতে পাশের লোকের আরো বেশি ক্ষতি হয় অন্যের ক্ষতি তো করতে পারেন না আর ধূমপান করলে যখন ধোঁয়াটা বাইরে ছাড়েন তাতে পাশের লোকের বেশি বেশি ক্ষতি হয় যদি কেউ সিগারেট খেয়ে ধোঁয়া ছাড়ে তার পাশে যে থাকে তার শরীরে ধোঁয়া চলে যায় এতে করে ধূমপায়ের চেয়ে সেই লোকের বেশি ক্ষতি হয় সেজন্য বিভিন্ন দেশে যেমন সিঙ্গাপুরে জনসম্মুখে সিগারেট খাওয়াটা নিষিদ্ধ নিজের ঘরে বসে খেতে পারেন তবে বাইরে গেলে পাবলিক প্লেসে সিগারেট খাওয়া নিষিদ্ধ তাহলে ধূমপান করা ক্ষতিকর সেজন্য এটা হারাম